প্রবাসীদেরকে দেখতে প্রায় অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে, অনেক স্বাস্থ্যের অধিকারী লাগে, অনেকের পেটটাও বড় লাগে। বাইরে এই প্রবাসীদেরকে দৈরে দৈরে আইন না মেডিকেল চেক আপ করেন, দেখেন তাদের ভিতরে কোনো না কোনো একটা রোগ আপনি নিশ্চয়ই ধরতে পারবেন। এই রোগগুলো হওয়ার কারণটা কি জানেন? শুধু একমাত্র একটাই রোগ, টেনশন। পারিবারিক টেনশন, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে টেনশন, বউর নিয়ে টেনশন, নিজের ভবিষ্যৎ নিয়ে টেনশন। এতটা বছর বিদেশ করে লাইলাম, এখনো পর্যন্ত কিছুই করতে পারলাম না। আর কবে করতে পারবো? কবে এই বিদেশ নামক জেলখানা থেকে মুক্ত হইতে পারবো? এরকম নানান টেনশনে প্রত্যেকটা আমার প্রবাসী ভাই জর্জরিত। কিন্তু প্রবাসীদেরকে দেখলে মনে হয় না যে তাদের ভিতরে কোনো রোগ আছে। যখন হাসি দিয়ে কথা বলে তখন সবাই ভাবে যে তারা না জানে কত সুখে শান্তিতে ওই বিদেশের মাটিতে আছে। একমাত্র ওই প্রবাসীটাই বলতে পারবো কতটা সুখে না যে সে দিন যাপন করতেছে এ প্রবাসের মাটিতে। হাজারো কষ্ট যন্ত্রণা বুকের ভিতর চাপা দিয়া সে দিন যাপন করতেছে। রাত্রে শুইতে শুইতে না কানের কাছে অ্যালার্ম বাজা ওঠে, ডিউটির টেনশন। ডিউটিতে গেলে ফোরম্যানের ফুন্দাফুন্দির টেনশন, বাড়িতে ফিরে আসলে হাজারো টেনশন, বাড়িতে কল দিলে এই সমস্যা ওই সমস্যা, বউ দে মার কমপ্লেন, মা দে বউর কমপ্লেন, এমনও হাজারো টেনশনে জর্জরিত হইয়া প্রত্যেকটা প্রবাসীর ভিতরে পুইরা ছাই ছাই হয়ে গেছে। কি আমার কথাটা বিশ্বাস হয় না? প্রত্যেকটা প্রবাসীরে জিজ্ঞেস করে দেখেন তার ভিতরটা কিরকম আছে।